আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আমি এখন যে জায়গাটার ভিতরে দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে গিয়া, ঠিক আমরা এখন অবস্থান করতেছি নেত্রকোনা জেলা বারহাট্টা থানা, ঠিক আছে। তো এইখানে আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে গিয়ে আপনার উড়াদিঘি পালপাড়া। তো এখানে দাঁড়ানোর কারণটা হচ্ছে গিয়ে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে, ঠিক আছে। অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার গিয়ে এই যে যে পিলারটা দেখতে পারতেছেন, এখানে লেখা পাঁচগাঁও পঁচিশ কিমি, ঠিক আছে, সড়ক বিভাগ নেত্রকোনা। এই জায়গাটার ভিতরে একটা হুন্ডার অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। এই যে যেই পিলারটা দেখতাছেন, ঠিক আছে, এই যে যে জায়গাটা, এই জায়গাটার ভিতরে বাইকটা ওদিক থেকে আসে, ঠিক আছে, আইসা এই এই জায়গাটার ভিতরে আঘাত করে, ঠিক আছে। আঘাত আঘাত করার পরে তারপর কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়। একটা পালসার, একটি পালসার হুন্ডা ছিল এবং একজন লোক ছিল, ঠিক আছে, সেই বাইকের উপরে, এবং সঙ্গে সঙ্গে কিন্তু ছেলেটা কিন্তু মারা যায়, ঠিক আছে। এরকম ভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে। এই যে পাঁচগাঁও পঁচিশ কিমি, পাঁচগাঁও পঁচিশ কিমি সড়ক বিভাগ নেত্রকোনা, এটার সাথে লাইগেই কিন্তু আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছে। একশোতে একশো টান ছিল, যখন সঙ্গে সঙ্গে কিন্তু এটার ভিতরে আঘাত করলো, সাথে সাথেই সে পড়ে গেল এবং সে মারা গেল, ঠিক আছে। তাই বলবো যে যারা বাইক চালান, আপনাদেরকে বারবার কিন্তু বলা হয় যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তারপরেও কিন্তু আপনারা শুনেন না, বুঝেন না, ঠিক আছে। এই যে একটি তাজা প্রাণ চলে গেল এরকম বেপরোয়ার গতির কারণে, কোনো গাড়ি আঘাত করে নাই, কোনো অন্য কোনো জিন ভূতেও ধাক্কা মারা নাই, সে বেপরোয়া গতির কারণে তার শয়তান কান্দে উঠছে, তারপরে সে এরকম ভাবে টান দিচ্ছে একশো একশো, তখন এটার সঙ্গে লাইগা সে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মারা যায়। দেখতে পাচ্ছেন, দেখায় আপনাদেরকে, এই যে দেখেন শাল বাকলা কিন্তু একবার উঠে গেছে, কি পরিমাণ আঘাতটা খাইছে। তাই বলবো আপনারা খুব সাবধানের সহিত গাড়ি চালাবেন, ঠিক আছে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে।